বন্ধুরা, আজকের ভিডিওটি আমাদের সবার প্রিয় bablu SAMANTA স্যারকে নিয়ে। তিনি এমন একজন মানুষ যিনি মানুষের জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার প্রতিটি উদ্যোগ রয়েছে সঠিক পরিকল্পনা এবং মানুষের কল্যাণের উদ্দেশ্য। আসুন বিস্তারিত জানি তার ইতিবাচক দিকগুলো এবং তার অসাধারণ সিস্টেমিক কাজের প্রক্রিয়া সম্পর্কে। bablu SAMANTA স্যার একজন ধৈর্যশীল এবং সত্যবাদী মানুষ। তিনি তার উদ্যোগে কোনো তাড়াহুড়া করেন না। তার কাজের মূল মন্ত্র হল সঠিক পরিকল্পনা এবং নিখুঁত বাস্তবায়ন। তিনি অনেক মানুষকে বলেছেন কাজ পাবেন, কিন্তু সময় লাগবে, কারণ তিনি একটি সিস্টেম তৈরি করেছেন যা ভবিষ্যতে বড় ধরনের ভুল ত্রুটি এড়াবে। স্যার বলেন, একটি কাজ শুরু করার আগে সেটি ভালোভাবে যাচাই করে নেওয়া অত্যন্ত জরুরি। আপনারা জানেন কি, bablu SAMANTA স্যার একাধিক বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, যেমন কোর্ট কাচারি, খবরের কাগজ, পুলিশ, মিডিয়া, কত কি সব জায়গায় তাকে যেতে হয়েছে, কিন্তু তাকে কখনো থামানো যায়নি, কারণ তিনি সত্যের পথে আছেন এবং তার কাছে সবকিছুই অরিজিনাল ডকুমেন্ট রয়েছে। স্যারের বিরুদ্ধে অনেক মিথ্যা অভিযোগ তোলা হয়েছে, কিন্তু কেউ তার সত্যবাদিতা প্রশ্নবিদ্ধ করতে পারেনি, তাকে কেউ আটকাতে পারেনি। তিনি কোনোদিন কারোর কাছ থেকে এক টাকাও নেননি, বরং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে সবার জন্য কাজের ব্যবস্থা করবেন একশো পার্সেন্ট। বাবলু স্যারের উদ্যোগে যে কাজগুলো দেওয়া হবে সেগুলো অত্যন্ত সৃজনশীল এবং সম্মানজনক। এখানে থাকছে বাহাত্তর রকমের প্রোডাক্ট, যেমন ড্রাই ফ্রুট, কাজু, কিশমিশ, এলাচ, লবঙ্গ এবং অন্যান্য কাঠ মশলা বিভিন্ন রকমের। এইসব প্রোডাক্ট প্যাকিং থেকে শুরু করে প্রক্রিয়াজাত করার কাজ করা হবে। কাজের পরিবেশ সুন্দর ও সিস্টেমেটিক। আপনারা জানতে চান কাজ পাবেন কিভাবে? এটি সম্পূর্ণ সিস্টেমেটিক। প্রতিটি জেলায় একটি করে কমিটি থাকবে, এই কমিটির মধ্যে কাজ বন্টন করা হবে। স্যার প্রতিটি জায়গায় যাচ্ছেন, মানুষকে বুঝাচ্ছেন এবং একটি শক্তিশালী দল তৈরি করছেন। আরেকটি বিষয় লক্ষণীয়, স্যারের মিটিংয়ে বিপুল সংখ্যক মহিলা উপস্থিত। এটি প্রমাণ করে যে মানুষ তাকে ভালোবাসে এবং তার প্রতি আস্থা রাখে, ভরসা রাখে। বন্ধুরা, আমরা অনেক সময় নেতিবাচক দিক খুঁজে দেখি, কিন্তু বাবলু স্যারের মতো একজন মানুষ যিনি তার জীবনের বড় অংশ মানুষকে কাজের সুযোগ করে দিতে ব্যয় করেছেন, তাকে নিয়ে আমাদের ইতিবাচক হতে হবে। স্যার কখনো কারো কাছ থেকে টাকা চাননি, শুধু বলেছেন কাজ পাবেন, ধৈর্য ধরুন। তিনি চেষ্টা করেছেন যেন মানুষের তার মাধ্যমে সারা জীবন কাজ করতে পারে এবং সম্মানের সঙ্গে বাঁচতে পারে। বন্ধুরা, bablu SAMANTA স্যার পশ্চিমবঙ্গের চব্বিশটি জেলায় কাজ দেওয়ার পরিকল্পনা করেছেন। ইতিমধ্যে বেশিরভাগ জেলায় কমিটি গঠন সম্পূর্ণ হয়েছে। যেসব জেলায় এখনো কমিটি গঠন হয়নি সেগুলোর কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। তাই শীঘ্রই প্রতিটি জেলায় কাজের ব্যবস্থা হবে এবং কমিটিও হবে। একবার কমিটি পুরোপুরি গঠিত হয়ে গেলে যেসব কমিটির মাধ্যমে কাজ এবং মাল বন্টন করা হবে, তাই কেউ হতাশ হবেন না।
আপনাদের কাজ পেতে দেরি হলেও স্যার প্রতিশ্রুতি রক্ষা করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে সঠিকভাবে সমস্ত কিছু বলে দেওয়া হয়। এটি আপনাদের সুরক্ষিত রাখবে এবং কেউ আপনাকে বিভ্রান্তি করতে পারবে না। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয়ে সাহায্য দরকার হয় তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করে মেসেজ করবেন, আমি আপনাকে উত্তর দিয়ে দেবো। আমি নিশ্চিত দ্রুত সম্ভব আপনাকে উত্তর দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে দিবেন সব ভিডিওর আপডেট সবার আগে পেতে হলে। আর হ্যাঁ, আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে বা bablu SAMANTA স্যারকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সবাই জিনিসটা জানতে পারে এবং বুঝতে পারে এবং বিভ্রান্ত না হয়। সবশেষে নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার মন্তব্যকে গুরুত্ব দিই। বন্ধুরা, সত্য এবং পরিশ্রমের মিশ্রণে একটি সফল ভবিষ্যৎ তৈরি হচ্ছে। bablu SAMANTA স্যার তার কথা রাখবেন এবং এবং আমরা সবাই মিলে একটি সুন্দর সিস্টেম তৈরি করব। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।